আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখুন আমি বর্তমানে কোথায় আছি, অনেক সুন্দর একটা জায়গা। আমার বর্তমানে যে প্রজেক্টে আমি জব করতেছি সেই প্রজেক্টের এসে এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার প্রজেক্টের বিল্ডিং এবং এই প্রজেক্টের বিল্ডিংয়ের ভিতরেই আমার মূলত কাজ। আর তার সাইডটা একটু দেখুন কত সুন্দর। এটা টোটালি রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে সাধারণ পাবলিকের অ্যালাউ নয়। মসজিদে নামাজ পড়তে আসছিলাম, আসরের সালাত আদায় করলাম। তো এটা শুধুমাত্র যারা রেসিডেন্ট আছে বা এখানে জব করে তাদের জন্য। এই এরিয়াটা টোটালি অনেক বড়, অনেক বড়, ঠিক আছে। তো আমি বর্তমানে এই যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংয়ের 5 ফ্লোরে আছি। তো বর্তমানে ঠিক আছে, আমাদের টোটালি বিল্ডিংয়ের বহুত কাজ, বহুত অনেক অনেক জায়গায় প্রতিটা চারি সাইডে যত বিল্ডিংগুলো আছে সব বিল্ডিংয়ে আমাদের টুকিটাকি কাজ আছে। আমাদের মেন কাজটা কি? আমাদের কাজ হচ্ছে জাস্ট কানেক্ট করা, ক্লোজ করা, ঠিক আছে। যারা বিল পে করবে না তাদেরকে ক্লোজ করে দেওয়া হবে এসির লাইন, আর যারা বিল পে করবে তাদেরকে আবার রিওপেন করে দেওয়া হবে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। তো এক কথায় বলতে গেলে বাংলাদেশে যেমন আপনার আছে না, পল্লী বিদ্যুতের লোকজন জব করে না, ঠিক আমাদের জবটা এখন তাই, ঠিক আছে। আমরাও এক প্রকার ওই রকমই জব করতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।